হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু হচ্ছে বাটিকের মেলা চলছে, একেবারে রিজনেবল প্রাইজে সব ধরনের বাটিকের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল। অর্গেন্ডি বাটিকের থ্রি পিসের কালেকশন মাত্র 650 টাকা করে দিচ্ছে। কি যে সুন্দর সুন্দর বাটিক, রুচিসম্মত বাটিকের কালেকশন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে দেখতে পারবেন। আর অবশ্যই মার্ক করে দিলেও কিন্তু হচ্ছে আমরা দেখাতে পারবো। ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর, সবচেয়ে সুন্দর সুন্দর বাটিকগুলো কিন্তু হচ্ছে আমাদের হেড রুমে চলে আসবেন, হেড রুমে রয়েছে। তো এটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে, কতটা সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন। আর এগুলো কিন্তু হচ্ছে লং কিন্তু হচ্ছে 48 প্লাস পাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু সেম চলে আসবে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা 100% কটন। তো ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ খুলে দেখাবো ইনশাল্লাহ, সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ইউনিক চলে আসবে। দেখেন কতটা সুন্দর কালার কম্বিনেশন, সবগুলো খোলো। তো হচ্ছে কালার কম্বিনেশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একেবারে ইউনিক চলে আসবে। এটার মধ্যে যেমন চারটা কালার হয়, চারটা কালারই কিন্তু হচ্ছে বেস্ট কালার। এই দেখেন মাত্র 650। ডিজাইনগুলো সুন্দর, কালারগুলো সুন্দর। এক এক করে প্রত্যেকটা কালার খুলে দেখাবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটাও ফার্স্ট কালার, সম্পূর্ণ ডিফারেন্ট কালার। এটা হচ্ছে ডিজাইনটা দেখেন। তো এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টা, স্লিভের পার্টটা just looking like a wow, very nice colour হবে, ভেরি নাইস কম্বিনেশন হবে। এটাও কিন্তু হচ্ছে বেস্ট। খোলো, এটা কিন্তু হচ্ছে এটার মধ্যে কালারগুলো খুলে দেখাবো। কি যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন। তো হচ্ছে যারা দেখতেছেন ভিডিওটা সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তো এরকম সুন্দর সুন্দর কালারগুলো বেক্সি বাটিকের, অর্গেন্ডি বাটিকের কালেকশনগুলো যারা নিবেন তারা কিন্তু আমাদের হেড রুমে আসবেন। এটা হচ্ছে অ্যাশের মাঝে তুলি করা, কি যে সুন্দর একটা কালার। এটার প্রাইসও 650 টাকা পাচ্ছেন। প্যান্টের কাপড় সাথে কিন্তু হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে স্লিপের পার্ট, সাথে একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা দোপাট্টা থাকবে, ডবল পাট্টা নামাজি দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা কালার। তো এটার মধ্যে আরো কালার রয়েছে, কালারগুলো দেখাচ্ছি এক এক করে। প্রত্যেকটা কালার যদি খুলে দেখাই অনেক ভালো লাগে। মধ্যে আরো কালার রয়েছে, দেখেন কত সুন্দর কালার হবে। এই দেখেন ব্লু কালারটাও পারফেক্ট, মাত্র 650। নিত্য নতুন এগুলা কালেকশন, আর নিত্য নতুন কালেকশনগুলা সবসময় বিলাল এন্টারপ্রাইজেই ফার্স্টে চলে আসে। দোপাট্টাও দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে টার্সেল করা থাকবে। কালারফুলের মধ্যে বেস্ট কালার রয়েছে এই বাটিকের কালেকশন। এছাড়াও মার্ক করে দিতে পারেন কোন কালারটা কার পছন্দ হয়। এটা হচ্ছে বেস্ট, এটার প্রাইসও কিন্তু মাত্র 650। মাশাআল্লাহ। প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, স্লিপের পার্ট, তারপরে সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, একের পর এক কালার, চোখ ফিরানো যাবে না। এত সুন্দর সুন্দর বাটিকগুলো কিন্তু হচ্ছে আমাদের হেডরুমে রয়েছে। সবসময় ভালো একটা কালার, ভালো একটা কোয়ালিটি সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
প্যান্টের কাপড়, আর এগুলা কিন্তু আপনার রং কিন্তু পাকা চলে আসবে। তারপর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে, অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে বেস্ট কোয়ালিটি ডিজাইন। তো এখন কিন্তু আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, কতটা সুন্দর ডিজাইনটা হতে পারে, কালারটা হতে পারে। এই দেখেন, এটা হচ্ছে পারফেক্ট, এটাও তুলি করা, মাশাআল্লাহ। 650 টাকা এত সুন্দর সুন্দর বাটিকগুলো দিচ্ছে। প্যান্টের কাপড়টাও 100% কটন, স্লিপের পার্টটাও কটনের মধ্যে থাকবে। সাথে একটা দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা থাকবে। যে যেখান সে ফুচকা ডিজাইনটা চলে আসবে, এটাও কিন্তু 650 টাকা এখন দিচ্ছি আমরা। সুন্দর সুন্দর কালেকশন, এটার সাথে পার্পেল কম্বিনেশন, স্লিপের পার্টটাও সুন্দর চলে আসবে। সাথে কিন্তু আমরা একটা দোপাট্টা দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালারগুলো দেখেন কি যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। তো হচ্ছে এটা হচ্ছে পিএস কালার, এই দেখেন পিএস কালারটাও পারফেক্ট একটা কালার হবে। এটা হচ্ছে পিএস কালার, মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 650 টাকার মধ্যে। যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে, সেটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজেই কিন্তু সম্ভব। হোলসেল প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস। তো এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব, কি যে সুন্দর সুন্দর কালার। ফুচকা বাটিকের কালারগুলো দেখেন কত সুন্দর কালার। এই দেখেন এটার মধ্যে পার্পেল কালার, তারপর হচ্ছে ব্লু কালার। তো আরেকটা ডিজাইন রয়েছে, একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি, চমৎকার চমৎকার ডিজাইন, চোখে শান্তি লাগার মতো ড্রেসগুলো আপনাদের জন্য আমরা সবসময় কালেকশন করে থাকি। এটাও সুন্দর চলে আসবে, দেখেন অ্যাশ কালারটা সবসময় বেস্ট কালার, কারণ অ্যাশ কালারটা কিন্তু হচ্ছে যে কোনো বয়সী মানুষের কিন্তু পরার সুযোগ রয়েছে। অ্যাশের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, স্লিপের পার্ট, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। সবসময় আপনারা হচ্ছে জামার স্ক্রিনশটটা দিবেন, তাহলে কিন্তু হচ্ছে আমরা দ্রুত ড্রেসটা বের করে দিতে পারবো। এই হচ্ছে থাকবে কি, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার, মাত্র 650, এটাও 650 টাকা। তো এখন কিন্তু আরেকটা লাস্ট ওয়ান ডিজাইন রয়েছে। আর আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে বাটিকের কালেকশন, খালি বাটিকের কালেকশন দিয়ে ভরে ফেলছি দোকানটাকে। সবাই শপে আসলে নিতে পারবেন ইনশাল্লাহ। লাস্ট ওয়ান ডিজাইনটা দেখি কি যে সুন্দর একটা ডিজাইন হতে পারে। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর ডিজাইনটা, ফ্লাওয়ার ডিজাইনগুলো খেয়াল রাখবেন। ফাইনালি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে, স্লিপের পার্ট একটু সুন্দর। তারপরে সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টাটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন কালেকশন পেতে হলে সবসময় বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজটা ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।